প্যাকেটের রেডিমিক্স মশলা দিয়ে খুব সুন্দর বিরিয়ানি রান্না করা যায় ঝটপটভাবে, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো প্রথমে আমি তেল দিয়ে দিলাম, অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কারণ আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব অনেকগুলো। আর সবসময় আমি রান্নার পেঁয়াজের সাথে একবারে পেঁয়াজ বেরেস্তা করে ফেলি, তাহলে মনে হয় সময় কম লাগে, আর পেঁয়াজ বেরেস্তা করতে অনেক সময় লাগে। তো যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন পেঁয়াজ বেরেস্তার জন্য পেঁয়াজ উঠে নিলাম, আর বাকি অল্প কিছু পেঁয়াজে হচ্ছে আদা বাটা রসুন বাটা দিয়ে দিব। আদা বাটা রসুন বাটা দিয়ে ভালো করে একটু ভেজে নিব যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর এর মধ্যে সব গরম মশলা, এলাচ, লং, দারচিনি, তেজপাতা সব কিছু দিয়ে দিলাম। এরপর একে একে সব গুঁড়া মশলা দিব। দিয়ে দিলাম লবণ, তারপর মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া। মরিচের গুঁড়াটা একটু বেশি দিব যাতে একটু ঝাল ঝাল হয়। তারপর এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিব। তারপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষায় নিব। মশলা যত ভালো কষানো হবে খেতে অনেক বেশি মজা হবে। এরপরে এই যে বিরিয়ানির এক প্যাকেট মশলা দিয়ে দিলাম। আমি এখানে আজকে 1.5 কেজি মাংস আর 1 কেজি চালের বিরিয়ানি করতেছিলাম, তো এই জন্য পুরো প্যাকেটটা আমি এখানে দিয়ে দিলাম। একদম এই যে যখন তেল উঠে আসবে, মশলা কষানো হয়ে যাবে, তখন আগে থেকে কেটে রাখা মাংসগুলোকে দিয়ে দিলাম। তো এই যে মাংসগুলোকে আমি খুব বেশি বড় পিস করে রাখি নাই, আবার তেহারির মতো একদম ছোট পিসও করি নাই। তো মাঝারি পিস দিয়ে সুন্দর করে এগুলোকে কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে পানি ঝরাই নিয়েছিলাম। এখন এই যে মশলার সাথে ভালো করে মিক্স করে এটাকে ঢেকে দিব যাতে মানে পানিটা ছাড়ে আর কি মাংস থেকে, ওই পানি দিয়ে যাতে কষানোটা হয়ে যায়। তো এই যে এখানে পানিটা ছাড়তেছে এবং এটা দিয়ে আমি একবার কষানো শেষ করতেছিলাম। তো যখন একবার এরকম তেল উঠে আসছে, কষানো শেষ মোটামুটি, তখন এর মধ্যে আর একটু দুধ দিয়ে আমি কষায় নিলাম। দুধটাকে আমি ডিপ থেকে একবারই দিয়ে দিছি, যার কারণে যে মানে বরফ হয়ে আছে। তো এই যে এখন ভালো করে দুধ দিয়েও কষায় নিলাম একবার। দুধটা দিয়ে কষালে খুবই মজা হয় ফ্লেভারটা, একবার ট্রাই করে দেখবেন। এরপর এখানে ফাইনাল পানি দিয়ে দিলাম যাতে মাংসটা একদম প্রপার সেদ্ধ হয়ে যায়। তো ওই পর্যন্ত ওই যে যখন সেদ্ধ হয়ে যাবে তখন এরকম যখন তেল উঠে আসবে, একদম মশলাটা একদম কষানোর মতো হয়ে যাবে, তখন লাস্টের মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর লাস্টে হচ্ছে মাংসগুলোকে উঠিয়ে নিব। মাংসটা এত মজা হয়েছে, এত ফ্লেভার হচ্ছিল, তো আমার হাজব্যান্ড বলতেছিল যে তুমি এটাকে বিরিয়ানির সাথে না দিয়ে মানে পোলাওয়ের সাথে এরকম মাংস সার্ভ করো, অনেক মজা লাগবে। তো এই যে এখন হচ্ছে আমি মাংসগুলোকে এটা থেকে আলাদা করতেছিলাম, আর মশলা থেকে আলাদা করে নিচ্ছিলাম। মশলাটা থেকে আলাদা করে এই মশলা দিয়ে হচ্ছে চালটাকে ভাজলে খেতে অনেক বেশি মজা লাগে। তো এই যে এখানে বড় হাঁড়িতে নিয়ে নিলাম, যেহেতু চাল আর ছোট কড়াইতে হবে না, তো এখানে আগে মশলাগুলো দিয়ে দিলাম, তারপর চাল দিয়ে দিলাম। চাল দিয়ে এখন ভালো করে সময় নিয়ে এটাকে ভেজে নিব। মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে আমি চালটাকে আর মশলাটাকে ভেজে নিছি। তারপরে এখানে আমি 2 লিটার পানি দেবো। 1 লিটার মানে 1 কেজি চালের জন্য আমি ডাবল পানি দিচ্ছি আর কি, 2 লিটার পানি দিচ্ছি। তো এখন এই যে ভালো করে ফুটে উঠবে, যখন চালটা ভালো করে ফুটে আসবে, পানিটা একদম এই যেরকম মাখা মাখা হয়ে যাবে, তখন এর মধ্যে হচ্ছে মাংসগুলোকে অ্যাড করে দিব। তো এখন মাংসগুলোকে অ্যাড করে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি হচ্ছে দমে দিয়ে দিব। ওই পাশে আমি আবার হচ্ছে একটু আলু দিব। বিরিয়ানিতে আলু ছাড়া আমার একদম ভালো লাগে না। আলুটাকে আমি একটু হচ্ছে ভেজে দিব, এই জন্য আলু ছুলে কেটে আমি ওটার মধ্যে হচ্ছে লবণ, হলুদ, মরিচ দিয়ে মাখায় নিছি।
ওই পাশে হচ্ছে আলুটাকে ভেজে নিচ্ছি। আর এই পাশে যে একটু লাস্টে চিনি দিয়ে দিলাম, চিনি দিলে ফ্লেভারটা অনেক বেশি মজা হয়, টেস্টটাও অনেক বেড়ে যায়। তো এই যে লাস্টে এই যে ভাজা আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলো কিন্তু মোটামুটি 90%-এর মতো সেদ্ধ হয়ে গেছে ভাজা অবস্থায়। এখন জাস্ট হচ্ছে এই যে 10% বাকি দমের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। উপরে বেরেস্তা ছিটিয়ে দিলাম অনেকগুলো, যত বেরেস্তা আমার কাছে মনে হয় বেরেস্তা যত দিব ফ্লেভার অনেক বেশি ভালো আসবে। তারপরে যে একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, যাতে কাঁচামরিচের ফ্লেভারটা সুন্দর একটা ঘ্রাণ থাকে, যে ওইটা যাতে হয়। উপরে একটু ঘি দিয়ে দিলাম। তো এখন সব কিছু দিয়ে ভালো করে এটাকে আবার 15 মিনিটের জন্য দমে দিয়ে দিব। দমে দিয়েই লাস্টে হচ্ছে নেড়ে চেড়ে দিলেই রান্না কমপ্লিট। মাশাআল্লাহ সেদিন বিরিয়ানিটা এত মজা হয়েছে, সবাই খেয়ে খুব পছন্দ করছিল, আর আমার নিজের কাছেও অনেক বেশি ভালো লাগতেছিল। তো এই যে 10 মিনিট পরের অবস্থা দেখেন, মাশাআল্লাহ ঝরঝরা হয়েছে একদম। পানির পরিমাণ ঠিক থাকলে পোলাও বিরিয়ানিতে কোনো সমস্যাই কখনো হয় না, এই জন্য আমি পানি একদম মেপে দিই আর কি। তো এই যে আমার রান্না একদম কমপ্লিট হয়ে গেছে, গরম গরম ধোয়া ওঠা বিফ বিরিয়ানি, এবং এটা খেতে খুবই মজা লাগছে সালাদ দিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। Thanks for watching, আল্লাহ হাফেজ।